এই বুড়ো, তুই এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি করছিস? হ্যাঁ, ঝুড়ি বেড়া মারছিস? হ্যাঁ? শোন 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 শোন, আমি কোনো কথা বলবো, তোকে কোনো কাজ করতে হবে না। তুই এরকম করলে খুব ভালো লাগে।
অপদার্থ ছেলে, এটা মানুষ না জানোয়ার? হ্যাঁ, এটা কি? এটা মানুষ না জানোয়ার? হ্যাঁ হ্যাঁ, এই কি অসভ্য জানোয়ার! এই কি অবস্থা, এই কি তোমার ব্যাপার? অসভ্য ছেলে এরকম করে, অসভ্য বদমাশ ছেলে। হ্যাঁ, মেরেই ফেলবো। দূর হয়ে এখান থেকে, দূর হ। দূর। তুই মাকেও করেছিস এই অবস্থা, তুই বদমাইশিস করেছিস এইভাবে, আর আমাকেও করবি? এত বড় সাহস হয়েছে, এত বড় সাহস তোর! ওকেও করেছিস, আমাকেও করবি? তোকে এই সম্পত্তি দেবো না, তোকে এই সম্পত্তি দেবো না, দেবো না, তোকে আমি এই সম্পত্তি দেবো না। তুই শুনে রাখবি ভালোভাবে, তুই ভদ্রভাবে হলে সব পাবি, তা নাহলে পাবি না। অন্য লোকে দান করে দেবো, তখন কি হবে? তখন রাস্তায় পড়ে থাকবি ফুটপাতে। হা হা হা, তখন বুঝবি কটা ধানে কটা চা। হা হা, তখন সব কিছু কিন্তু আমার নামে। কটা ধানে কটা ভাত হয়।